হৃদয় মাঝে নূর নবী ধরে রাখবো, সারা জীবন আমি। বাবা একটু জবান আমার সাথে বলেন, সারা জীবন আমি। আর একটা আওয়াজ, সারা জীবন আমি মনের জ্বালা যাবে আমার, মনের ব্যথা যাবে আমার, নূর নবীকে যেদিন দেখব, সারা জীবন আমি, সারা জীবন আমি আমার নবীর চরণেতে সারা জীবন আমি। দিন রজনী নবী নবী, দিন রজনী নবী নবী বলে আমি কাঁদব, সারা জীবন আমি, সারা জীবন আমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, সকলে আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ। আওয়াজ দিয়ে। দুজাহানের বাদশা আপনি নবীদের সরদার, কে আছে বিশ্ব মাঝে কে আছে, বিশ্ব মাঝে আপনারই
সমান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা।
গুনাহগারের গুনাহ ঝরে দরুদে
আপনার।
মারহাবা বলেন। গুনাহগারের গুনাহ ঝরে দরুদে
আপনার।
লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি নাই দরবারে
আপনার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা হু আমার আল্লাহ আল্লাহ।
মৌতেরি তুফান যখন আসবে গো আমার, দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা সিহারা আপনার নবীজি।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যে মহান মালিক, যে মহান রব আয়োজিত আজকের এই মাহফিলের রতনকান্দি সরকারপাড়া পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ষষ্ঠ বার্ষিক আয়োজিত আজকের এই।